Good afternoon, নমস্কার and welcome to SHOUVIK'S STORIES. So আজকে আমাদের যাত্রাপথ হচ্ছে প্রথম, যেখানে আমরা সবার প্রথম যাব সেটা হচ্ছে গিয়ে বরানগরে। বরানগরে কুঠির ঘাট বলে একটা জায়গা রয়েছে, সেখানে যাব। যথারীতি আমি ওটা চিনি না, আমাদের বন্ধু আছে যিনি রেকমেন্ড করলো যে চ আজকে একটু বেরোনো যাক, কোথাও একটা যাওয়া যাক, কারণ বাড়িতে বসে রয়েছি। আর আজকে আমার একটুখানি কাজেরও মানে কি বলা যায় অফও ছিল, সেরকম একটা কোনো কাজ ছিল না হাতে, যা কাজ ছিল সকালবেলা সেরে ফেলেছি। তো বিকেলবেলা বাড়িতে বসে থাকার থেকে চলো একটু ব্লগে আসা যাক, একটু ব্লগ করা যাক। সের জন্য আজকে বেরিয়ে পড়েছি হচ্ছে কুঠির ঘাটের উদ্দেশ্যে। সেখান থেকে একটা জায়গা লঞ্চ ছাড়ে, সেই জায়গাটা হলো গিয়ে বাগবাজার। বাগবাজারে লঞ্চ ছাড়ে এবং সেই লঞ্চে করে আজকে যাওয়া। বহুদিন লঞ্চে করে এদিক ওদিক কোথাও যাইনি আমরা, মানে আমি অন্তত লঞ্চ সাধারণত আমরা চলেছি, যারা সোদপুরে থাকে তারা কোন্নগর যাওয়ার জন্য লঞ্চ চড়ে, অথবা ইসেতে শ্রীরামপুর, অথবা আমরা অনেক সময় হাওড়াতে যাওয়ার জন্য বাবুঘাট থেকে লঞ্চ ধরি। বাট আজকে প্রথমবার একটু লং একটা লঞ্চ ধরবো। এছাড়াও একটা জায়গা আমরা যেখানে লঞ্চে করে গেছি, যেটা হচ্ছে ছাড়ে হচ্ছে গিয়ে প্রিন্সেপ ঘাট থেকে, যেটা 1 ঘন্টা ধরে আমাদের গঙ্গায় ঘোরায়, বালি ব্রিজের তলা, এই sorry
Sorry, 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 sorry.
Howrah ব্রিজের তলার থেকে সেই লঞ্চে করে যাওয়া হয়েছে। বাট এইখানে প্রথমবার একটা বলছে যে কুঠির ঘাট থেকে নাকি এটা পুরো বাগবাজার অব্দি নিয়ে যায়, দেন আবার সামথিং অফ মনে হয়, তারপর আবার একটা লঞ্চ থাকে যেটা করে আমরা কুঠির ঘাটে আসবো। তো যাওয়ার জন্য প্রথম তো বাইক নিয়ে বেরিয়ে পড়েছি হচ্ছে কুঠির ঘাটের উদ্দেশ্যে। তো চলো তো দেখা যাক আজকে যাত্রাপথ কেমন হয়। মানে হ্যাঁ, প্রথমবারে এক্সপিরিয়েন্স, কারণ এর আগে কোনোদিন আমি এরকম একটা ডিস্টেন্সে আমি যাইনি। দেখা যাক কেমন হয়।
তো চলো একবারে একটু মেন রোডে উঠে নি, একটু গাড়ি ফাড়ি চালিয়ে নি, একটু তাড়াতাড়ি করে টেনে নি, কারণ তাড়াতাড়ি করে টানা কেন, কথা ছিল 3:30-র মধ্যে বেরোবো, 3:30-র মধ্যে বেরিয়েছি, বাট গাড়িটা একটু লিক হয়ে যায়, তো দেন লিক সারাতে গিয়ে হয়ে যায় লেট। আর এখন বাজে ঘড়িতে 4:10, আর আমি হয়ে গেছি যথারীতি লেট। কি করার আর আছে। তো ম্যাডাম অনেকক্ষণ ধরে ওয়েট করছেন, ম্যাডামই বেসিক্যালি ম্যাডামের এই এটা ফার্স্ট প্ল্যান ছিল, দেন তারপর সে খোঁজ টোজ নেয়, তারপর সে একটা বন্ধুকে জানায় যে দেখ এই বৃত্তান্ত, তো আমারও কমন ফ্রেন্ড। তো চলো বেরোনো যাক। আজকের গন্তব্যস্থল আমাদের হচ্ছে বাগবাজার, বাট প্রথম গন্তব্যস্থল হচ্ছে কুঠির ঘাট। তো আগে ম্যাডাম দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি করে বাইকটা চালিয়ে নিয়ে গিয়ে ম্যাডামকে রিসিভ করে নিই, তারপর সোজা তোমাদের সাথে দেখা হচ্ছে মেন রোডে, অর্থাৎ কল্যাণী রোডে উঠে গিয়ে। চলো তো ম্যাডামকে রিসিভ করে নিয়ে এখন সোজা বেরিয়ে পড়েছি হচ্ছে মহানগরের উদ্দেশ্যে, কুঠিরঘাট। কল্যাণী রোড দিয়ে সোজা এখন মোটামুটি যা আন্দাজা আছে হয়তো 15 মিনিট লাগবে, 15 মিনিটের মধ্যে পৌঁছে যাব যদি কল্যাণী রোডে জ্যাম না পাই। তো আজকাল কল্যাণী রোডে খুব বেশি জ্যাম হচ্ছে, তো কি করার আছে, আর করার মতো তো কিছু নেই। তো চলো কল্যাণী রোডে এইখানে আবার জলে জল, এটা কি হয়েছে? ও আচ্ছা জল, আরে বাপরে বাপ, আলাদা লেভেলে এখানে জলের ব্যাপার। তবে একটা জিনিস যেটা হচ্ছে গিয়ে, ওয়েদার হয়ে গেছে হালকা রোদের থেকে শুরু মানে শেষ হয়ে মেঘ ধীরে ধীরে ঢোকা শুরু করেছে। আর আমরা যাচ্ছি কোথায়? আমরা যাচ্ছি হচ্ছে গঙ্গা নদীর ওপরে। ব্যাপারটা বুঝতে পারছো তো? হ্যাঁ, খুব রহস্যময়। যাই হোক, আশা আছে যে বৃষ্টি বৃষ্টি না হয়, কারণ বৃষ্টি বৃষ্টি হলে আমার ক্যামেরা যথারীতি ওয়াটারপ্রুফ না, বাজেট ইস্যু। তো এই ওয়াটারপ্রুফ না হওয়ার জন্য আমার কি হয় যে আমার ক্যামেরার মধ্যে জল ঢুকে যায়। তো জল ঢুকে গেলেই ব্যাস এটা হয়ে যায় পুরোপুরি নষ্ট। এই কারণের জন্যই আমার যে হিসাব আছে সেটা হচ্ছে বৃষ্টি হলে এটাকে ঢুকিয়ে দিতে হবে ভেতরে। আর কি করার আছে, চলো গাড়িটাকে একটু টেনে নেওয়া যাক, তারপর তোমাদের সাথে আবার বকবকে ফেরত আসছি।
তো পৌঁছে গেছি হচ্ছে বরানগর, বরানগরের কাছে পৌঁছে গেছি ডানলপ। এবার এখান থেকে কুটির ঘাট কোথায় এক্স্যাক্টলি তো চিনি না, কি আর করার আছে। তো সুতরাং যারা আসার কথা আছে ওর মধ্যে একজন চেনে, সেই আমাদের আজকে গন্তব্যস্থলে নিয়ে যাবে, প্রথম গন্তব্যস্থল যেটা কুটির ঘাট। তো চলো প্রথম আমাদের গন্তব্যস্থলে পৌঁছাই, সেখান থেকে দেখা যাক লঞ্চ ধরা যায় কিনা, কারণ হচ্ছে হাতে টাইম কিন্তু খুবই শর্ট। তো চলো দেখা যাক লঞ্চটা ধরি, তারপর তোমাদের সাথে লঞ্চে উঠে গিয়ে মানে ধরার সময় তোমাদের সাথে কথাবার্তা আবার হচ্ছে। চলো। তো গেছিলাম কুটির ঘাটে, গিয়ে শুনতে পাই যে লঞ্চ বিগত কিছুদিন হলো বন্ধ আছে বাগবাজার যাওয়ার জন্য। ভাবলাম যে চলো তাহলে যখন লঞ্চ যায়নি তো আমার রায়না তো চলে যাবে, তো চলো হ্যাঁ এটাকে নিয়েই যাওয়া যাক আপাতত বাগবাজারের উদ্দেশ্যে। তো চলো, তো তার আগে তেলটা ভরানো প্রয়োজন, সর্বপ্রথম তেলটা নিয়ে নেওয়া যাক।
তো তেল টেল নেওয়ার পর যেটা হলো যে ভাবছিলাম বাগবাজার যাবো প্রথম, বললাম না অন্য কোথাও একটু যাওয়া যাক আজকে। তো বললো যে চ অন্য কোনো একটা ঘাটে গিয়ে একটু আড্ডা মারা যাক। আরে বাপরে বাপ, রাস্তার অবস্থা। হুম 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 হুম। তো যাই হোক, বললো যে চ অন্য কোনো একটা ঘাটে গিয়ে একটু আড্ডা ফাড্ডা মারা যাক, বাগবাজার তো প্রায়ই যাওয়া হয়। তো বললাম যে ঠিক আছে, তবুও পরে ওখান থেকে বেরিয়ে তারপর না একটু বাগবাজারের দিকে যাওয়া যাবে, একটু কিছু খাওয়া যাবে, কারণ খিদেও পেয়েছে, বলবো না যে খিদে পাইনি, একটু একটু খিদে খিদে পাচ্ছে। তো চলো তাহলে একটু ওই জ্যাম জোটগুলো কাটিয়ে নিই। সামনে জ্যাম যতদূর দেখতে পাচ্ছি সামনে জ্যাম, আর এখানে অটোওয়ালাদের মন মানি ও হো হো মারাত্মক লেভেলের। জ্যামজটগুলো কাটিয়ে নিই, একটু এগিয়ে নিই গাড়িটাকে, একটু চালিয়ে নিই, তারপর তোমাদের সাথে সামনেই বেশি দূর না তো পৌঁছেই একবারে ব্লগটা আবার অন করছি। চলো।
সুন্দর জায়গা এটা, জাস্ট লুক অ্যাট that.
সন্ধ্যা যাওয়াতে খিদেও পেয়ে গেছিলো, তো সোজা চলে গেছিলাম বাগবাজারে ব্রোস কাবাবে। ব্রোস কাবাব থেকে একটু খাওয়া দাওয়া করে নিয়েই আমরা সোজা চলে গেছিলাম কুমারটুলি। কারণ কুমারটুলিতে গিয়ে তোমার রাস্তার দিকে প্যান্ডেল ছুটে গেছে, তার মানে পুজোর আর কিছু দিন মাত্র বাকি। দেন ওখান থেকে আমরা সোজা গেলাম হচ্ছে বাউন্ডুলেতে। বাউন্ডুলেতে একটু চা টা খেলাম। দেন পাশেই একজন ভুট্টা বেচছিল, তার থেকে মশলাদার ভুট্টা নিয়ে মশলাদার গল্প নিয়ে বসে গেলাম গঙ্গার পাড়ে।
তো বাইক নিয়ে বাগবাজার এসে, কারণ আমাদের যে প্ল্যান ছিল যে কুঠির ঘাট থেকে আমরা লঞ্চে করে সুন্দর হাওয়া খেতে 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 চলে আসবো হচ্ছে বাগবাজার, আর দেন ওখান থেকে লঞ্চ ধরবো, ধরে চলে যাবো হচ্ছে কুঠির ঘাট, দেন বাইক নিয়ে বাড়ি। বাট প্রবলেমটা হলো গিয়ে সেই লঞ্চ এখন হয়ে গেছে বন্ধ, কবে খুলবে কেউ জানে না।
তো আমাদের কি হলো, তাতে আমাদের আর হলো না করা লঞ্চে ঘোরা।
अरे कहना क्या चाहते हो?
তো সেখানে ওর জন্য আমরা এখন প্ল্যান করলাম, প্ল্যান করেছি যে বাইক নিয়ে যাব। তো বাইক নিয়ে এলাম, এসে বাগবাজার ঘুরলাম, ঘুরে টুরে এখন ঘড়িতে বাজে 8:20। এখন যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। আপাতত সেন্ট্রাল এভিনিউ থেকে লক গেটে ব্রিজ ধরে এখন রয়েছে হচ্ছে সোজা বিটি রোডের উদ্দেশ্যে, বিটি রোড দেন তারপর বাড়ি। কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে আমাদের যে কন্টেন্ট মেন ছিল, যেটা আমরা প্ল্যান করেছিলাম কন্টেন্টটা, সে তো ফুলফিল হলো না। যাই হোক, মাঝে মধ্যে এই বাধা বিপত্তি এর ফুলফিল না হওয়ার মধ্যেই আলাদা মজা আছে। তবে হ্যাঁ, আজকে অনেকদিন বাদে বন্ধুদের সাথে বেরিয়ে বেশ আনন্দ, বেশ মজাই হয়েছে। তবে এক সেকেন্ড, এই সিগন্যালটা পেরিয়ে নি। তো সিগন্যালটা থেকে বেরিয়ে গেছি। এখন এখন হচ্ছে গিয়ে দিকে মজা করে বেশ ভালোই লাগলো। আরে ভাই, আরে ভাই, আরে আরে কি যে যার ইচ্ছা মতো সালা চলে আসছে, কিছু আর বলার নেই। রাস্তার মাঝখানে সব ম্যাজিক দেখা। এ দেখো আরেকজন। যাই হোক, বেশ ভালোই ঘোরা হলো, মজা হলো, আনন্দ হলো। এখন সোজা সাপটা নিচে হচ্ছে বাড়ির দিকে যাওয়া। তো এখন যাত্রাপথের উদ্দেশ্য সোজা বাড়ি, আর কোথাও না। হ্যাঁ, মাঝখানে একটা প্ল্যান আছে হচ্ছে যে একটা ছোট কাজ রয়েছে, ওটা সারবো, দেখি যদি পসিবল হয়। কারণ বাজে 8টা, যেটা যদি বলেছিলাম 8টা 20, এখন 8:30-এর পথে ঘড়ি টিক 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 করে এগিয়ে চলেছে। তো যদি পসিবল হয় তাহলে ওটা, এ কাকা কি করছো, এইসব কি ওর ওপর, আর নয়তো সোজা বাড়ি ঢুকে যাবো আর কি। তো চলো তোমরা একটু যাত্রা পথটা এনজয় করে নাও, আমিও একটু বাইকটা একটু ফটাফট চালিয়ে নিই। কথা হচ্ছে বাড়ির কাছে গিয়ে। চলো। তো ফাঁকা ফাঁকা রাস্তা পেরোনোর পর এখন শুধু হাতে লাগছে জ্যাম আর জ্যাম। এই ডানলপের কাছের এই অংশটা, এইখানে এত জ্যাম হয়, বেসিক্যালি আইএসআই এর এই সাইডটায় এত জ্যাম হয়, সিগন্যালের জন্য জ্যাম, প্লাস সেকেন্ড নর্মালি এমনি বাস টাসগুলো এদিক ওদিক দিয়ে দাঁড়িয়ে পড়ে, এর জন্য একটা জ্যাম। তো পুরো অবস্থা খারাপ।
তো ডানলপের জ্যাম জট পেরিয়ে এবং সিগন্যালের মধ্যে কেঁই কেঁই ম্যাই ম্যাই সব পার করে আমরা ডানলপ পেরিয়ে এখন যাচ্ছি হচ্ছে সোজা গিয়ে সোদপুরের দিকে। ঠিক আছে, মোটামুটি রাস্তা হালকা একটু ফাঁকা ফাঁকা রয়েছে, তবুও বলবো যে গাড়ি ঘোড়া আজকে তুলনামূলক আছে, নেই যে তা না। তো চলো আর তো কিছু করার। কাকা নাম্বারটা বেশ ভালো, WB আরে লাস্টে 300, কাকা VIP number. এরকম লাকি নাম্বার আমাদের কিন্তু আসে না। আমি অনেকবার ভেবেছিলাম যে এরকম নাম্বার আছে, এরকম দেখবো লাস্টে 100 বা 0007 এইসব কোন নাম্বার আসবে, ঠিক আছে, তো হয় না, কিছু করার নেই, বাদ দাও। তো চলো আজকে ঘোরাঘুরির পালা শেষ, যেটা ভাবলাম সেটা হয়নি। তবে হ্যাঁ, ওই যে অদ্ভুতুরে বা অদ্ভুতুরে ভুতুরে যে জায়গাটা আমরা গেলাম, সেটা সত্যি ভুতুরে ছিল ভাই। রাত্রিবেলা গেলে মানুষের পিলে চমকে যাবে একদম পুরো, বলতে গেলে যেটা বাংলা নর্মাল ভাষায় বলে, আপনি গেলে আপনার পিলে চমকে যাবে, সেরকমই পিলে চমকে যাবে। এত সুন্দর সুন্দর জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, গঙ্গার ঘাট বেশ বসতেও ভাল লাগে। ফড়িং এর ওখানে বেশ সুন্দর আনাগোনা ছিল, মনে হচ্ছিল বৃষ্টি হবে, ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি হয়েছে, এখনো পর্যন্ত তো মহাশয় নামেনি, যখন নামবে তখন দেখা যাবে। আরে বাবা কি ধুলো রে, ধোয়া, সরি ধোয়া। তো চলো আজকের মতো এই ব্লগটাকে করছি এখানেই এন্ড। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আমি আশা করি তোমরা আমাদের ব্লগ এবং আমাদের ভিডিওটা এনজয় করেছো। আমাদের অবশ্যই তোমাদের সাপোর্ট করো, তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো। অ্যান্ড আমাদের ইনস্টাগ্রামে একটা চ্যানেল রয়েছে সৌভিক স্টোরিজ, তো সেখানেও অবভিয়াসলি তোমরা সাপোর্ট দেখাও, ফলো করো, তো অবশ্যই চাইবে। এবং ভিউজ যেটার জন্য মেন মারপিট, ভিউজ, এটা অবশ্যই দাও, এটাই চাই। তো চলো ঠিক আছে, দেখা হচ্ছে পরের কোনো নেক্সট ভিডিওতে। Stay tune and good bye.